ফেসবুক পেজের নাম চেঞ্জ করার পরে এরকম একটা অ্যালার্ট কিন্তু সবার পেজে চলে আসে, আর এই অ্যালার্টটা কিন্তু সবাই রিমুভ করতে চায়। অনেকে আসলে জানেন না যে এটা আসলে কিভাবে রিমুভ করতে হয়। আজকের এই ভিডিওতে 100% গ্যারান্টি দিয়ে নাম চেঞ্জের এই অ্যালার্টটা আপনাদের রিমুভ করিয়ে দেখিয়ে দিব। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। স্ক্রিনটা একটু লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন এই পেজটাতে কিন্তু অলরেডি নাম চেঞ্জ করার কারণে একটা অ্যালার্ট চলে আসছে। তো এই অ্যালার্টটা আপনাদের রিমুভ করিয়ে দেখিয়ে দেব। ফেসবুক থেকে কিন্তু এটা আসলে সম্ভব না। প্রথমে আপনারা ফেসবুক থেকে বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পরে আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো এখান থেকে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। আর অবশ্যই ক্রোম ব্রাউজারে আপনাদের যে ফেসবুক পেজের যে মাদার আইডি আছে সেটা আপনারা লগ ইন করে নেবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি অলরেডি এখানে ফেসবুকের একটা আইডি লগ ইন করে রাখছি। তো এখান থেকে প্রথমে আপনারা করবেন কি, উপরের দিকে m.facebook.com দেখতে পাচ্ছেন। তো প্রথমে আপনারা সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে যে পেনের মতো একটি আইকন দেখতে পাচ্ছেন সেটার উপর একটি টাচ করে দিবেন এবং এখানে খেয়াল করুন যে m.facebook লেখা আছে। সিম্পলি আপনারা এম এর পরে আপনাদের যে আইকনটা এনে এখানে লিখে দিবেন BASIC mbasic.com লিখে সার্চ করে দিবেন। একটু লোড নেবে, তো আপনারা একটু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চলে আসছে। তো এখান থেকে আপনারা কি করবেন, স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে হেল্প বলে একটি লেখা আছে। তো আপনারা এই হেল্প লেখার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পরে আপনাদের কিন্তু এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা এখান থেকে সাপোর্ট ইনবক্স এই লেখাটি দেখতে পাচ্ছেন, সিম্পলি সেটার উপর একটি টাচ করে দিবেন। সেটার উপর টাচ করার পরে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে সেই নাম চেঞ্জের যে রিকোয়েস্টটা আছে অ্যাপ্রুভ, সেটা কিন্তু এখানে চলে আসছে। তো এখান থেকে আপনারা কি করবেন, সি ফুল মেসেজ এই অপশনে একটি টাচ করবেন। টাচ করার পরে আবারও একটু লোড নেবে, তো আপনারা একটু অপেক্ষা করবেন। এরপর কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে এবং নিচে দেখতে পাচ্ছেন যে ডিলেট বলে একটি লেখা আছে। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু ডিলেট হবে না। এখান থেকে দেখতে পাচ্ছেন ডিলেট মেসেজ এই অপশনের উপর একটি টাচ করে দিতে হবে। এই অপশনে টাচ করার সাথে সাথেই কিন্তু এই অ্যালার্টটা দেখতে পাচ্ছেন এখান থেকে ডিলিট হয়ে গেছে। তো আপনারা এইভাবে চাইলে কিন্তু খুব সহজে নাম চেঞ্জের যে অ্যালার্টটা আছে সেটা রিমুভ করে নিতে পারেন। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।